এমন কি বলেছো মেয়েটা কাছে? হ্যাঁ, তুমি নিজেকে কি মনে করো? কোন অধিকারে সবার সাথে এমন করছো? প্রথম দিন এসেই বসগিরি খাটাচ্ছ?
মিস সেলিন, প্লিজ আগে শান্ত হয়ে এখানে বসুন।
উত্তর খুঁজে না পেয়ে এখন ভদ্রতার বুলি আওড়াচ্ছ?
গুড, যাক অন্তত ভদ্রতার ভাষা আপনি বোঝেন।
অবশ্যই ভদ্রতার ভাষা বুঝি, তবে আপনি কতটুকু বোঝেন কে জানে। তা কথা বন্ধ হয়ে গেল কেন? এটা কি? আচ্ছা, তুমি আমাকে কি মনে করেছো? ভেবেছো টাকা দিয়ে মুখ বন্ধ রাখতে পারবে? যা করছো এটা ওয়ার্ক এথিক্স বিরোধী।
বিরোধী কেন হবে?
আমি তোমার বিরুদ্ধে মামলা ঠুকে দেবো, তোমাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো। বাড়ির সমস্যা অফিসে টেনে আনার মানে কি এবার বুঝবে?
না দেখুন মিস সেলিন, আপনি আমাকে ভুল বুঝছেন।
আসলে তুমি আমাকে বুঝতে ভুল করেছো। কি ভেবেছো আমি এই কম্পেনসেশন নেবো আর চুপচাপ চাকরি ছেড়ে দেবো? তাই তো, এত সহজ না।
সেটা না, প্লিজ আগে আমার কথা।
এই অফিসে আমি এতগুলো বছর ধরে কাজ করছি, আমি এই অন্যায় মেনে নেব না। আর যেখানে আমার বন্ধুদের সাথে অন্যায় হচ্ছে, প্রশ্নই ওঠে না।
সেলিন চুপ করবে?
না, চুপ ছিলাম বলেই আজ এই অবস্থা। চুপ করবো না, এখনই বাইরে গিয়ে সবাইকে এক করবো আমি। যা করেছো তা মানবাধিকার বিরোধী। আমরা আমাদের অধিকার আদায় করে নেবই।
এরা অনেক হয়েছে। এই চেকে বাড়ির দলিল হস্তান্তর সংক্রান্ত বিল, উকিল আর নতুন বাড়ি খোঁজার সময় অস্থায়ীভাবে যে হোটেলে থাকতে হবে সেসব খরচের টাকা আছে।
মানে এখন আমার চাকরি আছে?
এখন সবচেয়ে ইম্পর্টেন্ট প্রজেক্ট আপনার হাতে, সেজন্যই আপনার কাজ যথারীতি চালিয়ে যাবেন। আমাকে সবকিছুর রিপোর্ট দেবেন। সামান্য কোনো ভুল হলেও চাকরি চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনি কি রাজি?
জানেন তো ইম্পর্টেন্ট প্রজেক্ট আমার হাতে, সেই জন্যই আমি আপনার সাথে বাড়ি নিয়ে ঝগড়া করে সময় নষ্ট করতে চাই না। এই চেকটা রাখুন, নিজে গিয়ে হোটেলে থাকুন, কারণ ওই বাড়ি আমার, সবসময় আমারই থাকবে।
İşimde gücümde sağımda solumda ah her yerde sen. Evimde odamda ne işin var ama bıktım artık senden. Anlatamam.